ওদের চোখে আছে ভয়, বুকে নাই পাটা, ওদের কাদায় ফেলে গান মারবো কোন মাইনের বেটা।
Danger Club Pro present Malbari Sheikh.
Handle আজকে বাঁকিয়ে দিবা যে।
শুভ্র আলোর মাঝে ফুটে ওঠে মা সরস্বতীর কোমল রূপ। এক হাতে তার বীণা, অন্য হাতে বেদ, যেখানে সারা সৃষ্টি প্রথম জ্ঞান পেয়েছিল। তার সুরেই জন্ম নিয়েছিল শিল্প, সঙ্গীত আর বুদ্ধির আলো। শুভ সরস্বতী আগমনী।
Saraswati Sarada, জয় দেবী সরস্বতী।
এ চ, এদের সাথে বকে লাভ নাই, ঘর চ। ঘর তো যাবি, খানিকক্ষণ থাম, তোরা গান মেরে লাগিয়ে দেবো ঝান্ডু।
26শে জানুয়ারি রোড শো করে ভবানীচকের মাঠ কাঁপিয়ে দিতে আসতে চলেছে উড়িষ্যা চন্দনেশ্বর থেকে number 1 bass king Mahabir music.
হ্যাঁ, আর একটু আগেই ওই রেকর্ডটা বাজিয়েছিল, আর ওই ভয়ানক আওয়াজটা আবার ফিরে এসেছিল।
আবার মিথ্যে কথা বলছো তুমি?
আমি মিথ্যে বলছি না, আওয়াজ আছে এর মধ্যে, মৃত্যুর সুর এটা। না রাজীব বাবা, এটা করো না।
না রাজীব, না রাজীব, রাজীব না, রাজীব নো।
রাজীব বাবা।
নাও শোনো।
I am Siba status king.
From Chattaberi Bhabani Chak se.